প্রথম রেলযাত্রী হিসাবে রাজা রামমোহন রায়ের নাম রয়েছে, তার বসতবাড়ি আসার জন্য নেই রেলের ব্যবস্থা, এরকম বিভিন্ন অভিযোগ উঠছে দিনের পর দিন। এই বিষয়ে স্বপন নন্দী কি বলছেন দেখুন। বিজেপি ফাটা বাঁশ, এরকমই জানাচ্ছে স্বপন নন্দী। আগামী ভোটে আরামবাগ মহকুমা তৃণমূলই জয়ী হবে, এরকমটাই জানাচ্ছে। শুনবো।
আপনারা জানেন যে এখানে চারজন আমাদের বিধায়ক হয়েছে। সেই চারজন বিধায়ক আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আরামবাগ মহকুমায় যে রেলগুলো তিনি বাংলাতে যে দিয়েছিলেন আরামবাগের স্বার্থে, যেমন আপনার তারকেশ্বর বিষ্ণুপুর, আপনার পাঁশকুড়া আরামবাগ, ধনেখালি আরামবাগ, বর্ধমান থেকে আসার জন্য খানা বর্ধমান আরামবাগ। আবার জানেন যে ভারতবর্ষের প্রথম রেলযাত্রী হচ্ছে রাজা রামমোহন রায়। তার মহকুমায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্ভের জন্য যে টাকা দিয়েছিলেন, কিন্তু এরা 10 বছর ধরে আছে, এরা কিন্তু সেই রাজা রামমোহন রায়ের যে জন্মস্থান, যে রাধানগর খানাকুল, সেখানে সেই সার্ভেটা পর্যন্ত ওনারা বন্ধ করে দিয়েছেন। তাই আপনাদের বলবো যে ওনারা সব বন্ধ করে দিচ্ছে, সাংসদদের বাতিল করে দিচ্ছে। সামনে যে 24-এর লোকসভা নির্বাচন আসছে, মানুষই ওদিকে বাতিল করে দেবে। আপনারা যে বলছেন আরামবাগ নেবো, আমরা ওদের দেখিয়ে দিয়েছি। আমাদের পৌরসভা নির্বাচনে আমরা আরামবাগে জয়লাভ করেছি, পঞ্চায়েত নির্বাচনে আমরা জয়লাভ করেছি, পঞ্চায়েত সমিতিতে জয়লাভ করেছি, জেলা পরিষদে জয়লাভ করেছি। তাই বিজেপি ফাটা বাঁশের মতো যতই আওয়াজ তুলুক, ওরা সেই ওদের যে কোথা স্থান হবে সে বাংলার সেই যেমন গনি খান বলেছিল না যে এদের সেই বঙ্গোপসাগরে করব, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ ওদের সেই বঙ্গোপসাগর নয়, আরব সাগরে নিক্ষেপ করবে।